চোখের আলো নেই, কিন্তু পবিত্র কোরআনের আলোয় আলোকিত তারা। অন্ধত্বকে হার মানিয়ে ব্রেল পদ্ধতিতে কোরআনে হাফেজ হয়েছেন রাজধানীর কামরাঙ্গীর চরের তেরো যুবক। কাগজের মধ্যে হাতের আঙুল নেড়েই হরফ চিনে রপ্ত করে হাফেজ হয়েছেন তারা। দৃষ্টিশক্তিহীন এসব হাফেজদের জন্য দুনিয়ার রংটা কালো। কালোর সেই অন্ধকার পেছনে ফেলে পবিত্র কোরআনের আলোয় তাদের আলোকিত হওয়ার সুযোগ করে দিয়েছে কামরাঙ্গীর চরের তালিমুল কোরআন দৃষ্টি প্রতিবন্ধী নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। কামরাঙ্গীর চরের এই প্রতিষ্ঠানটিতে রয়েছেন মাত্র একজন শিক্ষক। তিনি নিজেও চোখে দেখেন না, এমনকি মাদ্রাসার সভাপতিও চোখে দেখেন না। কামরাঙ্গীরচরের এই মাদ্রাসাটি ছাড়াও দৃষ্টিহীন শিক্ষার্থীদের পবিত্র কোরআনের আলোয় আলোকিত করছে দেশের আরও কিছু মাদ্রাসা। চলুন জেনে নেই মাদ্রাসাগুলো সম্পর্কে। একসময় দৃষ্টিহীন শিক্ষার্থীরা তাদের ওস্তাদের মুখ থেকে শুনে শুনে কোরআন মুখস্থ করত। উনিশশো পঁচানব্বই সালে প্রথম রাজধানী ঢাকায় আল মার্কাজুল ইসলামী দৃষ্টি প্রতিবন্ধী ব্রেইল হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। এরই ধারাবাহিকতায় বর্তমানে দেশের আনাচে কানাচে দৃষ্টিহীনদের জন্য বেশ কিছু মাদ্রাসা গড়ে উঠেছে। দু হাজার চোদ্দ সালে লক্ষ্মীপুরের আব্দুল গনি দৃষ্টি প্রতিবন্ধী ব্রেইল হাফিজিয়া ও ফোরকানিয়া মাদ্রাসায় ব্রেইল পদ্ধতি চালু হয়। এখানে শিক্ষার্থীরা আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়েও লেখাপড়া করছে। দৃষ্টিহীনরা সমাজের বোঝা, সুশিক্ষিত হয়ে এই ধারণাকে ভুল প্রমাণ করতে চান প্রতিষ্ঠানটির শিক্ষক এবং শিক্ষার্থীরা। বরিশাল বিভাগের বরগুনাতেও রয়েছে এমনই এক ব্যতিক্রমধর্মী মাদ্রাসা। মাদ্রাসাটির নাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম দৃষ্টি প্রতিবন্ধী ব্রেইল হাফিজিয়া মাদ্রাসা। বরগুনা জেলার কলেজ সড়কের একটি ভাড়া বাসায় দৃষ্টিহীনদের কোরআনের আলোয় আলোকিত করতে প্রতিষ্ঠানটি চালু করেছেন হাফেজ মোহাম্মদ মাহমুদুর রহমান মিরাজ। তিনি নিজেও একজন দৃষ্টিহীন মানুষ, আর তার বাবা মানসিক ভারসাম্যহীন। হাফেজ মিরাজের নেই কোনো ভাই বোন। অন্ধ হওয়ায় মায়ের মুখে শুনে শুনে রপ্ত করেছেন প্রাথমিক জ্ঞান এবং মনীষীদের জীবনে। জ্ঞানের সন্ধানে ঘুরেছেন শহর থেকে বন্দরে, হয়েছেন কোরআনে হাফেজ। অভাবী জীবনের চরম টানাপোড়েনের মাঝেও হাফেজ মিরাজ নিজ প্রচেষ্টায় অনাথ ও দৃষ্টিহীন শিশুদের জন্য পরিচালনা করে আসছেন ব্রেইল পদ্ধতির এই হাফিজিয়া মাদ্রাসা। বরিশাল বিভাগের মধ্যে এটি দৃষ্টিহীনদের জন্য একমাত্র মাদ্রাসা। উম্মে মাকতুম হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করছেন বরগুনা জেলার প্রত্যন্ত অঞ্চলের অতি দরিদ্র পরিবারের বেশ কিছু শিক্ষার্থী। অন্ধদের জন্য চট্টগ্রামেও কোরআন শিক্ষার সুযোগ রয়েছে। চট্টগ্রামের বেতবুনিয়া এলাকার শায়েখ জমিরুদ্দিন ইসলামিয়া মাদ্রাসায় দৃষ্টিহীনদের কোরআন পড়ানো হচ্ছে। এখানকার শিক্ষক শিক্ষার্থীদের কেউই পৃথিবীর আলো দেখেন না। দেশের নানা প্রান্তের পঞ্চাশ জনেরও অধিক দৃষ্টিহীন শিক্ষার্থী এখানে পড়াশোনা করছেন। পবিত্র কোরআন মুখস্থ করে হাফেজ হওয়ার পাশাপাশি আধুনিক শিক্ষায়ও শিক্ষিত হচ্ছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। দারিদ্রতাকে মোকাবিলা করে দৃষ্টিহীনদের ধর্মীয় এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত করার প্রয়াসে আল মানাহিল নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা এবং পরিচালনা করছে। শায়েখ জমিরুদ্দিন ইসলামিয়া মাদ্রাসায় শিক্ষকতা করছেন ঢাকা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা শিক্ষার্থীরা, যারা নিজেরাও ব্রেল পদ্ধতিতেই উচ্চতর ডিগ্রি লাভ করেছেন। এছাড়াও রাজধানীর যাত্রাবাড়ির মদিনাতুল উলুম এতিমখানা মাদ্রাসা এবং গাজীপুরের দাওয়াতুল কুরআন মাদ্রাসা চোখের আলোহীন শিশুদের কোরআন এবং জ্ঞানের আলোয় আলোকিত করছে। ব্রেইল পদ্ধতি হলো কাগজের উপর ছয়টি বিন্দুকে নানাভাবে ফুটিয়ে তুলে লেখার একটি পদ্ধতি। দৃষ্টিহীন ব্যক্তিরা এই বিন্দুগুলো স্পর্শ করে অক্ষর ও শব্দ অনুধাবনের মাধ্যমে পড়তে পারেন। কিন্তু দৃষ্টিহীনদের জন্য প্রতিষ্ঠিত এসব মাদ্রাসাগুলো অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সরকারের পাশাপাশি সমাজের বিত্তবান মানুষেরা এগিয়ে এলে তাদের পথ চলা সহজ হবে। বাংলাদেশের উন্নত স্কুলগুলোতে বহু আগে থেকেই ব্রেইল পদ্ধতিতে পড়ানো হয়, কিন্তু আগে মাদ্রাসায় এই পদ্ধতি ছিল না। ফলে হাফেজ হতে ইচ্ছুক দৃষ্টিহীনদের অনেকেই মাদ্রাসায় আসতেন না, কারণ ওস্তাদের মুখে শুনে শুনে কোরআন মুখস্থ করা কষ্ট ও সময় সাপেক্ষ ব্যাপার। আর যারা সাহস করে মাদ্রাসায় আসতেন তাদের বেশিরভাগই ঝরে যেতেন। তবে এখন সময় বদলেছে, তাই দৃষ্টিহীন হাফেজদের সংখ্যা দিন দিন বাড়ছে।